হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন আমি কি জানি একটা ভাত নিয়ে, ভাতের মধ্যে কি জানি একটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে জাতীয় মাছ ইলিশ মাছ, সরিষা ইলিশ ভাতুরি। তো এই ভাতুরিটা কিভাবে তৈরি করা হয়, সরিষা বাটা, শুকনো মরিচ আর সাথে দেওয়া হয় এক চামচ পরিমাণ ধনিয়া।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভাত খাওয়াই দি।
তো ধনিয়া শুকনো মরিচটা হালকা টেলে নেবেন, তারপরে সরিষাটা বেটে ওই শুকনো মরিচ আর ধনিয়াটাও বেটে নেবেন।
সরো, ক্লিয়ার হয় না কে?
বেটে লবণ পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে তারপরে বেশি করে সরিষার তেল দিয়ে দেবেন পরিমাণ মতো। তারপরে মেখে মেখে ভাতের মধ্যে বসিয়ে দেবেন গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার উপরে আবার চাপা দিয়ে দেবেন ভাত।
ক্লিয়ার দেওয়া যায় না কেন?
তারপরে ঘন্টাখানিক চাপা দিয়ে রেখে দেবেন ভাতের পাতিলের উপরে।
দাঁড়াও, তুমি হাত দিও না।
সেই ভাত দেখবেন ঘন্টাখানিক পরে এসে খুলবেন আর খাবেন, ভাত বাড়বেন আর খাবেন, ভাত বাড়বেন আর খাবেন, ভাত বাড়বেন আর খাবেন।
ভালো না, খাও। তো তোমার গায়ে
সুন্দর হয়েছে বন্ধুরা।
খেতে ইচ্ছেই করবে, খেতে ইচ্ছেই করবে, মন চাইবে একাই সব কিছু খাবে, খেতে কেউকে দিতে ইচ্ছে করবে না, কিন্তু তা তো হবে না, সবাইকে দিয়েই খেতে হবে, তাহলেই বেশি বেশি মজা লাগবে।
সেই সুস্বাদু না?
বাই বাই, টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আর খুব শীঘ্রই এটার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্ত দেখালাম। এই যে সরিষাটা মেখে মেখে আমার ছেলেকে ভাতটা খাইয়ে দিচ্ছি, আমরাও খাবো, আমাদের জন্য রাখা আছে, আর ছেলেকে আগে খাইয়ে দিচ্ছি, কারণ কাঁটাওয়ালা মাছ সে একা খেতে পারবে না।
না না।
তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা, বাই বাই।